হাসিব লিখেছেন তোমার মেয়ের বয়স কত? আলহামদুলিল্লাহ আমার মেয়ের বয়স হচ্ছে 6.5 বছর, আলহামদুলিল্লাহ। যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, নতুন পুরাতন সবাইকে বলছি, সবাইকে welcome করছি, আসসালামু আলাইকুম। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সম্ভব হলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর ভালো না লাগলে প্লিজ ইগনোর করবেন, ঠিক আছে? একটু করে হচ্ছে 15 TEEN। Mariam লিখেছেন আমি দিছি। আচ্ছা, মারিয়াম লিখেছেন এই স্কুলের ডিজাইনটা ঠিক আমার স্কুলের ডিজাইনের সাথে মিলে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই। সুপারস্টার লিখেছেন তুমি যদি তুমি ভালোবাসো মোরে তবে কখনো চলে যেও না, সরি কখনো যেও না চলে দূরে, সারা জীবন আমায় তুমি বুকে টেনে রেখো, আমার স্মৃতি মনে মাঝে যত্ন করে রেখো। ওয়াও। আচ্ছা আচ্ছা, শাবানু লিখেছেন আপু আমি প্লে গার্ল, এটা আবার কেমন কথা? আচ্ছা, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে welcome করছি, আসসালামু আলাইকুম। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সম্ভব হলে ফ্রেন্ডস ফ্যামিলি এবং পাবলিক গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন, আর ভালো না লাগলে প্লিজ ইগনোর করবেন। আচ্ছা, আমার লাইভ এখন কতক্ষণ কন্টিনিউ হচ্ছে একটু কেউ কি একটু জানাবেন প্লিজ? সুপারস্টার লিখেছে লাল গোলাপের পাপড়ি দিয়ে লিখবো তোমার নাম, হাজার পাখির সুর দিয়ে গাইবো তোমার গান, তুমি আমার জান আমি তোমার আশা, তোমার জন্য রইল আমার অনেক ভালোবাসা। Thank you so much. Play girl মানে 101টা ছেলের সাথে ফ্লার্ট করে, সেটাই তো বললাম, এটা কোনো কথা বললা? হ্যাঁ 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 হ্যাঁ, এটাই বাস্তব। আম্মা এদিক দিয়ে জানলা আটকে দাও তো, মশা ঢুকবে। আম্মু জানলা আটকে দিয়েছে।
কি কি হলো এটা? এটা কি করলা? কেন করলা?
আমার খাবো তারপর তারপরে গেছি।
কেন
তুমি আমাকে ওনাদের জন্য তুমি আমাকে মার,
মারছি? ও সরি সরি সরি, ওনাদের জন্য মারছি যে, ওই জন্য ওনাদের উপর রাগ হয়ে পরে এরকম করছে।
তুমি আমাকে রাগ করেছি। হ্যাঁ, তুমি হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি মার কথা শোনো না, তুমি ওনাদের উপর রাগ হয়নি, তুমি লিখছো না বলে রাগ হয়েছে।
না
আচ্ছা, ইসলামিক টিভি লিখেছে না আপনি এখনো লাইভে আছেন? জি আলহামদুলিল্লাহ আছি ভাইয়া, এখনো আছি। রাইমা আপু লিখছেন আসসালাম ওয়ালাইকুম আসসালাম। আরফাত লিখেছেন কেউ চ্যাট করেন না কেন, সবাই উড়াদুরা চ্যাট করো। আচ্ছা বলো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সুপারস্টার লিখেছেন জীবনকে খুঁজতে গিয়ে তোমাকে পেয়েছি, নিজেকে ভালোবাসতে গিয়ে তোমার প্রেমে পড়েছি, জানতাম না কাকে বলে ভালোবাসা, ভালোবাসার মানে শিখিয়েছো তুমি। ওয়াও দারুণ তো। সুপারস্টার মনে হয় নতুন নতুন প্রেমে পড়ছে, রাইট? এই জন্য এত সুন্দর সুন্দর কথা আসতেছে ভেতর থেকে, মানে প্রেমে।